মোবাইল হয়েছে, এর সঙ্গে ওর সেটিং আর এর সঙ্গে ওর সেটিং। ফোনে কথা হলো, বাবু পালাতে হবে, পালিয়ে গেল, বিয়ে করে নিল, সিঁদুর ঘুষে দিল, বিয়ে হয়ে গেল। আর ব্রাহ্মণ ট্রাহ্মণ লাগে না। তো বহুদিন পরে একটা বিয়ে পেয়েছি ওই বাচু বাবুর বাড়িতে, তো ওইখানে যাব। তো কি বলবো লুচি বুদিয়ার কথা, শুধু গ্যাস, শুধু গ্যাস। তো শুন, আমি লুচি বুনিয়ার কথা বলছি গে, তুই ভিডিও করছিস কর, তেঙ্গে তেঙ্গে তেঙ্গে, ভিডিও বন্ধ হয়ে গেল। আমি যদি তেঙ্গে তেঙ্গে করি আর তুই যদি মানে ফেসবুকে ছেড়ে দিস, আমি ফের ভাইরাল হয়ে যাব। তাহলে লুচি বুনিয়ার গল্প। হয় আমার লুচি তোর কালি লাগে গো ভারী, কে মনে খাইব তাকে, আমার লুচি তোর কারি লাগে গো ভারী, কে মনে খাইব তাকে। তেঙ্গে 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 তেঙ্গে। লুচিকে বলছে, ওরে লুচি, লুচি রে, আই রে লুচি তাড়াতাড়ি, এইবার তোকে মুখে ভরি। লুচির সঙ্গে বুনিয়া নাই রে, কে মনে খাইব তারে। নিতাই গৌর হরিব,
ও পণ্ডিত মশাই,
রাধা মাধব হরি বল।
আপনার এই গায়ের ওড়নাটা কোথায় পেয়েছেন?
এটা ওর নানা বাবা গামছা।
কিন্তু নিয়েছেন তো আপনি মেয়েদের মতন ওড়নার মতো।
আচ্ছা বলছি কি, আমার রামাবলিটা তো হারিয়ে গেছে, ওই জন্য গামছা দিয়ে গাটা ঢেকে রেখেছি।
আচ্ছা, তো আসতে এত দেরি হলো কেন?
ও একটা অপারেশন করতে গেছিলাম ওই জন্য।
অপারেশন করতে?
হ্যাঁ।
আপনি পুজো পাঠ ছেড়ে আবার ডাক্তারি শুরু করেছেন নাকি?
না বাবা, ওইটা না, ডাক্তারি পড়লে তো আবার কলেজে পড়তে হবে।
তো অপারেশন তো ডাক্তারই করে।
অপারেশন ওইটা যেটাকে নাকে ভাত বলে না?
নাকে ভাত?
হ্যাঁ হ্যাঁ,
পণ্ডিত মশাই, আপনার বয়স হয়েছে, আপনি সব ভুলে গেছেন। নাকে ভাত হয় না, মুখে ভাত হয়।
রাধা মাধব। হ্যাঁ ওইটাই।
ও অন্য অপারেশন করতে গেছিলেন?
হ্যাঁ অপারেশন, অন্য অপারেশন। আমার নেমন্তন্ন পেয়েছি বাবা, এখন একটা আর বিয়ে পড়াতে যেতে হবে।
আপনি কি নেমন্তন্ন পাননি? আর কোথাও যেতে হবে না, আমার মেয়ের বিয়ে আছে, আপনি কোথাও যেতে পারবেন না।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা শুনুন, এদিকে সব লগ্নের সময় আছে তো?
আরে বাবা, হ্যাঁ লগ্ন লগ্ন আছে।
বেশ, বিয়ের আয়োজন করছি। কোথায় আসন টাসন নিয়ে আসো।
শালা ধুতি উড়ে যাচ্ছে। আরে বাবা বলছি কি, বরযাত্রী চলে এসেছে।
হ্যাঁ সবাই চলে এসেছে।
এক কাজ করো, কন্যার মাকে ডাকো, কন্যার মাকে ডাকো, কন্যার মাকে। রাধা মাধব হরি বল। হ্যাঁ গে, তোদের ভোজ খাওয়া হয়ে গেছে। ভোজে ভোজে কটা করে মিষ্টি দিল? 5টা। বলছে আরে বাবা এক কাজ করো, কন্যার মাকে ডাকো। রাধা মাধব হরি বল।
কাকে ডাকবো?
কন্যার মাকে।
কন্যার মাকে ডেকে কি হবে?
মারুয়া ঘুরাবে।
কন্যার মা মণ্ডপ ঘুরাবে?
আর তো কন্যার বাবাকে ডাকে।
আপনি এর আগে কি বিয়ে টিয়ে দিয়েছেন কোথাও?
দিয়েছি বাবা, এটা নিয়ে আমার 56টা বিয়ে দেওয়া হয়ে গেল।
শোনো শোনো, কন্যার মাও ঘুরাবে না, কন্যার বাবাও ঘুরাবে না, কন্যার ভাই ঘুরাবে।
হ্যাঁ রাধা মাধব। হ্যাঁ ডাকো ভাইদেরকে ডাকো, মারুয়া ঘুরাবে, মারুয়া ঘুরাবে।
ছেলে আছে? আসো, কন্যার ভাই কে আছে এদিকে আসো।
মারুয়া মারুয়া ঘুরাए दिल को के साला इह सलवा, घुराए दिल को के साला इह सलवा। छोटका साला घुराए देना रे साला पेंटुल पावे ना, घुराए देना रे साला पेंटुल পাবে না।
হ্যাঁ পণ্ডিত মশাই, মণ্ডপ ঘুরানো তো হয়ে গেছে, এবার কি করতে হবে?
এবারে একে ডাকো। আরে বাবা ডাকো ডাকো।
কাকে ডাকবো?
আরে বাবা ডাকো, একে ডাকো।
একে কাকে?
একে গো, একে কন্যাকে ডাকো, সাত পাক হবে।
ও কন্যাকে ডাকতে হবে।
হ্যাঁ ডাকো। রাধা মাধব হরি বল।
মেনকা, মেনকা, মা বেহুলাকে নিয়ে এসো।
আরে বরকা শালা, বরকা শালা, ঘুরাই দে না রে শালা, জিন্স প্যান্ট পাবে না, ঘুরাই দে না রে শালা, গেঞ্জি পাবে না।
খেরি খেতকে বাগরা, খেরি খেতকে বাগরা, রাই দেখো গে ময়ো ও হাসালাবা, কমর তোড় দিল কো গে ময়ো ও হাসালাবা, জিকম ঝোড় দিল কো গে ময়ো ও হাসালাবা।
আসতে আসতে। আরে বাবা বিয়ে বাড়ি আছে তো এইগুলা বাজবে না, সানাই বাজবে, পা এইগুলা বাজবে, পা এইগুলা বাজা, এইগুলা বাজা, পা। সাত পাক হবে, সাত পাকের ফুল, সাত পাকের ফুল, পা বাজা, পা পা বাজা, পা বাজা। সব ভিডিও ক্যামেরা করছে, এবার আমি ভাইরাল হয়ে যাবো।
আচ্ছা পণ্ডিত মশাই, এবার সাত পাকের ব্যবস্থা করো।
তো সাত পাক হবে, ছেলেটা এখানে দাঁড়াবে, আর একদম মারলে স্পিড ঘুরবে এরকম করে। হ্যাঁ
হো বাজ বাজ রে শঙ্খ ধ্বনি, বাজ বাজ রে চূড়ামণি, বালা বালির বিয়ে হবে পুষ্পের ছাউনি। আরে এক পাক হইল, আর দুই পাক হইল, আর তিন পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল। আরে আনন্দে পোহাইছে রাতি হে, ও রাম রাম, আনন্দে পোহাইছে রাতি হে। আরে চার পাক হইল, আর পাঁচ পাক হইল, আর ছয় পাক হইল, আর সাত পাকের বেলা বালি সম্মুখে দাঁড়াইল।
হয়ে গেছে। এবার শুভ দৃষ্টি হবে, চোখে চোখে কানেকশন, চোখে চোখে কানেকশন, শুভ দৃষ্টি। রাধা মাধব হরি।
Hi, sweetie. I love you.
বলছি বাবা লক্ষিন্দর, কন্যা তোমার পছন্দ? এ আমাকে উত্তম আছে।
Hi, sweetie. I love you.
বলছে I love you. মা বেহুলে, তোমার ছেলেটা পছন্দ? বলছে আমাকে লজ্জা দিস না। আরে বাবা হয়ে গেছে। এক কাজ করো, এক কাজ করো, মালা উল্টা পাল্টা হবে, তুমি একে পড়াবা, তুমি আমাকে পড়াবা। না তুমি একে, তুমি একে, একে একে।
ছাতনা তলায় দেখো টুকুর মাথাতে মালা বদল হবে এই রাতে, মালা বদল হবে এই রাতে।
তো বাবা আসুন আসুন। আরে বাবা আমি কোনখানে পেশুন? হ্যাঁ এরকম বাজাবি। হ্যাঁ বিয়ে বাড়ি আছে, সানাই বাজবে না বাজবে কিরকম লাগবে, উস্কা উস্কা লাগবে। শালা এখানে লাওয়া টাওয়া নাই। আরে বাবা জলে গ্লাস নিয়ে আসো। বাবা যাক, কিছু পেয়েছি আর নাই পেয়েছি, পাংখার বাতাসটা পেয়েছি, হাওয়া লাগছে, মন ভরে গেল, এখান থেকে আর উঠবো না। আরে বাবা হ্যাঁ হবে হবে। আচ্ছা এবার একটা ফুল নিয়ে আসো, আমের গাছ নিয়ে আসো। রাধা মাধব হরি বল। একটা আমের গাছ নিয়ে আসো।
আমের গাছ মানে?
এ কি পণ্ডিত মশাই, এখন আমের গাছ কি করবেন আপনি?
আরে বাবা, আরে বাবা আমের গাছ নাই?
হ্যাঁ না,
এই যে আমের গাছ চলেছে, দাও পল্লবটা দাও, পল্লবটা দাও।
ওটাকে আমের গাছ বলে না, ওটাকে আমের পল্ল নাকি বলে।
আরে বাবা, আচ্ছা এই ছেলে দান কে করবে? ছেলে দান, হ্যাঁ এখানে আসো, ছেলে দান করবে, আসো। ছেলে দান ডাকো ডাকো, ছেলে দান কে করবে?
এই পাপ্পু, পাপ্পু এদিকে।
ওকে সিদ্ধ করতে হবে।
ছেলে দান হবে না মেয়ে দান হবে?
হ্যাঁ বাবা, উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। আচ্ছা ডাকো ডাকো, না হলে আবার দেরিতে বিলম্ব হয়ে যাবে। হ্যাঁ, ওং গুরু ওং গুরু, এইবার আমার মন্ত্র শুরু। চালু, লাইট, ক্যামেরা, অ্যাকশন। ওং আমার ডাইয়া দিকে নামো, ওং আমার বাইয়া দিকে নামো, ওং আমার দিকে নামো, ওং আমার ধড়ি নামো। এবার সূচি করতে হবে। ওং সূচি, ওং সূচি, সূচির বেটি সূচি।
তাড়াতাড়ি করুন পণ্ডিত মশাই।
নলন্দা বৈশি জৈশ্য জৈশ্য, মুসুরের ডাল 700, সোয়াবিন 750, আলু 500, বাইগান 250 নামো।
কি হচ্ছে? আলু বাইগান এগুলো কি হচ্ছে?
শালা ধরা পড়ে গেছে। শালা মন্দিরের খাতা না এনে ভুল করে বাজারের খাতা নিয়ে চলে এসেছে।
আচ্ছা পণ্ডিত মশাই, আপনার খাতাটা একবার দেখতে চাই, কোন খাতা নিয়ে এসেছেন?
খাতা আছে, এটা ভালো খাতা, দেখতে হবে।
দেখি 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 দেখি।
আচ্ছা এবার সিদ্ধ করবো। ওম নমো নমো বিষ্ণু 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 নমো। নাকে ভরে লাও, না হাত ধুয়ে ফেলে দাও। বলো ওম নমো হরি হরি, উপর মে ছিটি ছিটি। এবার হয়ে গেছে।
হ্যাঁ পণ্ডিত মশাই, ওগুলো কি হচ্ছে? আপনি পুজো করতে এসেছেন এখানে নাগিন ড্যান্স করতে এসেছেন?
আরে বাবা,
এই কে আছে পুরোহিতকে ধরে ফেলতো বাইরে।
আরে বাবা, এরা নাগিন কেন বাজাচ্ছে? নাগিন বাজালে আমার ভোর চলে আসছে।
এই ডিজে বন্ধ কর তো। এই তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, লগ্নের সময় বয়ে যাচ্ছে।
ডিজে বাজাচ্ছে। এইবার ডিজে বাজালে তারও ছিঁড়ে দিব আমি।
পণ্ডিত মশাই।
হ্যাঁ, এবার বলো, হাতে ফুল দাও, বলো ঘটের দক্ষিণা, ঘটের দক্ষিণা দাও। ওম গণ গণেশায় নমো, ওম গণ গণেশায় নমো। এবার লুচি বুদিয়া, দই চিরা খেলে হতো না, লুচি বুদিয়া। এবার তুমি এখানে দাও, একে ফুকনাটা দাও। তুমি বলো, বলো বাবা, বলো, বলো যাহা চুরি করিব, যাহা চুরি করিব, তোমাকে আধা ভাগ দিব নমো, ভাতও দিব নমো, ডালও দিব নমো, মুখে লিপস্টিক দিব নমো, নমো।
যাহা চুরি করিব
হ্যাঁ, এবার তুমি বলো, হ্যাঁ, ধরো, বলো ওম নমো নমো বিষ্ণু গামূত্র গোত্র, গোত্র বলা কাশ্যপ গোত্রে ভাদ্র মাসে রাত্রের বেলা বালা লক্ষিন্দরের বেহুলার সঙ্গে বিয়ে করাই নমো, দিয়ে দাও।
কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্র।
এবার বলো ওম নমো নমো বিষ্ণু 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 নমো। এবার কি হবে? এবার কি হবে?
কি হবে আমি কি করবো আপনি জানেন?
এবার কি হবে? রাধা, হ্যাঁ, বিয়ে হবে। আচ্ছা, এবার সম্প্রদান হবে, সম্প্রদান।
আপনি মিটিংটা
হ্যাঁ, পাবলিক মিটিং এ কেউ আসবেন না। হ্যাঁ, দাও, সম্প্রদান হবে, সম্প্রদান। আরে বাবা বুঝেও না। শঙ্কলি আসো, শঙ্কর একজন এখানে আসো বাবা। রাধা মাধব হরি বল, হরি বল, হরি বল। ওম নমো নমো। দক্ষিণা, দক্ষিণা, দক্ষিণা দাও। দে না রে পাগলা, তোরই তো হবে।
ও পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, আপনার অভিনয় দেখে একজন মায়ের পরম ভক্ত 50 টাকা দান করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি নিয়ে চলে যাবো বাড়ি।
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবে।
হ্যাঁ, আমি যদি 50 টাকা ব্যাংকে রাখি তো এক বছরের সুদ 60 টাকা হয়ে যাবে। তো এক কাজ করো, তুমি বলো, বলো বাবা লক্ষিন্দর, ফুকনাটা লাও, ফোন করে দাও। বলো বাবা লক্ষিন্দর, আওয়াজ আসে না, একটু সাটিয়ে বলো। বলো বাবা লক্ষিন্দর, আজকে থেকে আমার মেয়ের দায়িত্ব তোমার থেকে গেল।
আমার মেয়ে যদি ভুল ত্রুটি করে চুল্লু খাবার মারবা।
এ পণ্ডিত মশাই কি বলছে এসব?
ক্ষমা করে দিবা, ক্ষমা করে দিবা। হ্যাঁ, এবার একে দাও তো ফেরু, তুমি বলো, বলো আম কা লকড়ি বেল কা পাত छौड़ा धरे छौड़ी का हाथ, ওকে দাও। এবার বলো ওম নমো তারা পুক, ওম তারা পুক পুক।
ও পণ্ডিত মশাই, এগুলো আবার কি মন্ত্র?
মন্ত্র বাবা এগুলা বলতে হয়। এক কাজ করো, নিয়ে আসো।
কাকে নিয়ে আসবো?
আধার কার্ড নিয়ে আসো।
কেন, আপনি কি করবেন আধার কার্ড?
দেখে নেব বেহুলার বয়স হয়েছে কি না। এক কাজ করো, নিয়ে আসো, নিয়ে আসো।
আচ্ছা শুনুন, আপনি এরপরে কি হবে বলুন।
আচ্ছা, এই বেহুলার কন্যাশ্রী হয়েছে?
সব হয়ে গেছে।
যুবশ্রী তাহলে ভাতাও পাচ্ছে বিধবা।
সব। হ্যাঁ হ্যাঁ।
তো হয়ে গেছে বাবা। এবার পঞ্চদান হবে। এবার নিয়ে আসো। আচ্ছা, ফুকনাটা দাও না। একবার কেন হবে? একবার একটা তো তার 5 মিনিট। এবার তুমি বলো, গ্লাসটা লাও হাতে, একদম সাটিয়ে, একদম বডিতে পাওয়ার রেখে, একদম ভয় করবি না, একদম এমনি চোখ বন্ধ কর, যজমান মন্ত্রে বলি, বলো গিলাসে গিলাস, তুই বড় ফার্স্ট ক্লাস, গিলাস দিল দানে, কিসের কারণে?
গ্লাসে গ্লাস, তুই বড় ফার্স্ট ক্লাস। গ্লাস দিল দানে, কিসের কারণে?
চুল্লু খাবার কারণে, না জল খাবার কারণে।
এই